আজ আমি নাশিয়ার জন্য রং পেন্সিল নিয়ে আসলাম। সে দেখলে কি করে একটু দেখি। তুমি কি করো? মোবাইল টিপতেছ? তোমার জন্য তো রং পেন্সিল আনছি। কেমন লাগতেছে তোমার কাছে? অনেক ভালো। সত্যি?
তুমি কি করতেছো?
আমি ড্রয়িং করছি।
আচ্ছা, কি আঁকতেছো দেখি?
এই দেখো কি সুন্দর, দেখে দেখো কি সুন্দর।
এটা কি কালার বলো তো?
এটা পিঙ্ক কালার, এটা সবুজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কফি কালার। এখানে আমি এগুলো দিয়ে ড্রয়িং, আমি আরো কালারগুলো শিখাবি।
ঠিক আছে, তুমি এখন একটু ড্রয়িং করো তো।
ভরে ফেলবো কিন্তু। এটা হচ্ছে, এটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, আর এটা blue colour, yellow colour, red colour.
তুমি কি আঁকতেছ?
ফুল।
আচ্ছা, আঁকো।
দেখেন নাশিয়া এখানে একটা ফুল আঁকতেছে। ও আসলে নিজের মতো করেই এই ফুলটা আঁকতেছিল। আমি শুধু বসে বসে দেখতেছিলাম সে আসলে কিভাবে আঁকতেছে। যদিও আমি কিন্তু ওকে একটুও দেখিয়ে দিই নাই, আমি শুধু দেখতেছিলাম নিজের মতো করে কি আঁকতেছিল। আসলে নাশিয়া ড্রয়িং করতে খুবই পছন্দ করে। আমি কখনোই ওকে ড্রয়িং করার জন্য বলিনি, কিন্তু সে নিজে থেকেই কেন জানি না ড্রয়িংয়ের প্রতি একটু বেশি আগ্রহ দেখাচ্ছে। তাই জন্য আমিও ভাবলাম সে নিজের মতো করে যা ইচ্ছে করুক। তাছাড়া ছবি আঁকাটা আমার নিজের একটা ভালো লাগা থাকলেও সেটা দেখতেছি নাশিয়ার মধ্যেও কিছুটা রয়েছে। এই যে দেখেন, এখানে আবার সবুজ কালার দিয়ে ফুলের মধ্যে পাতাও আঁকতেছে। আঁকতে আঁকতে আবার বেশ ভালো দুষ্টামিও করতেছিল। আর আমার আর কি কাজ, আমি তো বসে বসে শুধু দেখছিলাম কি কি করে। এখানে আবার আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছিল, আমি ওর দিকে তাকিয়ে দেখ।
তোমার ফুল আঁকা শেষ?
না, আবার শেষ হয় নাই।
এখন কি আঁকবে?
আরো জিনিস আঁকবো।
আচ্ছা, আঁকো।
ফুলটা পানবো।
কি?
পুতুলটা পাকবো তো।
আচ্ছা আঁকো।
দেখেন ফুলটা কীরকম হয়েছে বলেন তো। আসলে ও নিজের মতো করে যতটুকু আঁকতে পেরেছে সেটাই এঁকেছে আর কি। এখন বলতেছে একটা পুতুলের ছবি আঁকবে। দেখেন এখানে দুইটা চোখ আঁকতেছে, আবার এখানে একটা মুখও আঁকলো দেখলাম।
কি আঁকছে এটা?
পা, ছোট্ট পা, ছোট পা, ছোট পা, বড় পা। হ্যাঁ।
তুমি এটা কি আঁকলা?
অনেক কম্পিউটার চালাচ্ছে।
হাত।
দেখেন ওর ড্রয়িং করা শেষ হয়ে গেল।
হুম?
এখানে একটা ফুল আর একটা পুতুল এঁকেছে। বলেন তো কেমন হয়েছে?
পুতুল নিচে। Like and subscribe.